এই আশা আপনাদের আছে না নাই? আলহামদুলিল্লাহ, যদি থাকে, আল্লাহ বলেছেন আনা আজিজি, আনা আজিজি, এই শব্দ একমাত্র রোজাদারদের জন্য বলা হয়েছে। যে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের পুরস্কার আল্লাহ বন্টন করে কার দ্বারা? ফেরেশতার দ্বারা। আর আল্লাহ তাআলা রোজাদারের পুরস্কার বন্টন করে আল্লাহ নিজ হাতে, বলেন সুবহানাল্লাহ। আর শুধু তাই নয়, আল্লাহ নিজেও তার উপহার। আল্লাহ বলবেন যে আমি নিজেই তোমার উপহার। যার জন্য আপনারা সকলেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলার আদেশ মানবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মাহে রমজানের রোজা রাখবেন, আর সুদ ঘুষ থেকে নিজেকে পরিহার করবেন, হালাল খাবেন। হালাল খায়া ইবাদত করলে ওটা কবুল হবে, হারাম খায়া ইবাদত করলে কবুল হবে না, হজ হবে না। যাকাত দেন, সত্য কথা বলবেন, সৎ পথে আর কোন নিন্দা, গীবত, চুগলখড়ি করবেন না। এই সমস্ত কর্ম বাদ দিয়ে যে কতদিন সামনে আছে একেবারে তাসবিহ হাতে নিয়ে, তসবিহ হাতে নিয়ে আল্লাহর জিকির করতে থাকেন। আল্লাহ যখন ডাক দিবে চলে যাবেন। একেবারে যে কবরে রাখবে একা একা, ওখানে কেউ সঙ্গের সাথী হবে না। নামাজ যদি পড়ে যান সঙ্গের সাথী পাবেন, কোরআন তেলাওয়াত করলে পাবেন, যদি না রোজা রেখে যান এটা পাবেন, ভালো কর্ম যদি করে যান এটা কবরে আপনার সঙ্গের সাথী হবো। তাই আমি সকলকে অনুরোধ করবো, পাঁচ ওয়াক্ত নামাজ, মাহে রমজানের রোজা, সৎভাবে চলা, সত্য কথা বলা, এটা সবাই করবেন। আলহামদুলিল্লাহ, আপনারা যারা ঈদগাহ মাঠে আসছেন, অনেক দিন যাবত আপনাদের এই দায়িত্ব পালন করে আসতেছি। এত লম্বা সময় এই ঈদগাহ মাঠের ভিতরে কোন ইমাম ইমামতি করে নাই আমি ছাড়া। এটা আপনাদের দোয়া, এটা আপনাদের দোয়া। তাই আপনাদের কাছে দোয়া চাই। আমি তো অসুস্থ, গত বছর অসুস্থ ছিলাম, এবারও অসুস্থ, নামাজে পড়তে পারবো এটা আমার আশাই ছিল না। তারপরে আল্লাহ তাআলা কবুল করেছেন, আপনাদের মাঝে সুযোগ দিয়েছেন। তাই আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করব। একজন অসুস্থ মানুষ আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ হাত ফিরিয়ে দেয় না। যে সমস্ত মানুষের তিনটা রোগের জান্নাতে যাওয়ার তিনটা রোগ আছে, জান্নাতে যাওয়ার চিহ্ন হলো তিনটা রোগ। যার ঠান্ডা লাগে, এটা আমার ঠান্ডা লাগছে, যার ঘন ঘন ঠান্ডা লাগে এই মানুষ জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। যার চোখ ওঠে, চোখ ওঠে, বুঝছেন, জান্নাত দান করবেন। হ্যাঁ, যার জন্য সকলে ইনশাআল্লাহ বেশি বেশি করে আল্লাহর প্রার্থনা করবেন। তো এখন আপনাদের সম্মুখে আমি অল্প সময় নিতেছি। আমাদের বর্তমান যিনি ধনবাড়ী পৌরসভার মেয়র জনাব মনিরুল ইসলাম বকুল সাহেবকে, ওনাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। স্বল্প সময়ের ভিতরে কথা শেষ করবেন।
যা বলছি ওটা সব স্বীকার করবেন।
সাউন্ড ঠিক আছে তাহলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পবিত্র ঈদ উল ফিতর, আজকের এই ঐতিহ্যবাহী ধনবাড়ির শাহী ঈদগাহ মাঠে, ঈদগাহ মাঠে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকেই এই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা অনেক দূর দূরান্ত থেকে ঐতিহ্যবাহী মাঠে আপনারা এসেছেন। আমি বেশি সময় নিব না, আমি শুধু আপনাদের সাথে দুটি কথা বলবো। আমি আজকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি। আপনাদের প্রতি আমি ঋণী। আমাকে আপনারা এই এলাকার মানুষ, পৌরসভার মানুষ, ধনবাড়ী উপজেলার মানুষ আমাকে ভোটে নির্বাচিত করেছিলেন এক জনগণের পৌরসভার কাজ করার জন্য। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা। এই পৌরসভার মানুষের অনেক ইচ্ছা, অনেক কথা সবার মেয়র হিসেবে আমি চেষ্টা করছি যে সকলের জন্য কাজ করার জন্য। অনেক ভুল ত্রুটি হয়েছে, ভুল ত্রুটি হয়, আমি ভুলের ঊর্ধ্বে নই, তবে আমি আমার এই ভুলের জন্য আমি যদি করবেন এই জবাই মাঠে নামাজ পড়েছি।